মাধ্যমিক পর্যায়ে তোমাদের এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের আজকে আমরা বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন তুলে ধরবো এবং এখানে আলোচনা করব তোমাদের এই সাজেশন তোমরা টেস্ট পরীক্ষা ব্যবহার করতে পারো, এটা ফার্স্ট জানিয়ে রাখলাম। যদি টেস্ট পরীক্ষা শেষ হয়ে যায় তাহলে বোর্ড পরীক্ষার জন্য মূলত সাজেশন প্রোভাইড করা, এই বিষয়টা মাথায় রাখবা। তো আজকে আমরা পুরো বাংলার ব্যাপারটা ক্লিয়ার করবো। আমার কথা হচ্ছে বাংলায় তোমাকে মিনিমাম দুইশো মার্ক এক্সাম হবে, এখানে একশো এবং দ্বিতীয় পত্রে একশো, এই দুইশো তোমাকে একশো ষাট থেকে একশো সত্তর পেতে হবে। এখন এই জায়গায় একটা একশো ষাট থেকে একশো সত্তর অ্যাভারেজ মার্ক কীভাবে পাওয়া সম্ভব তা কিন্তু মানে অসম্ভব কিছু না, সম্ভব যদি সঠিক গাইডলাইন অনুসরণ করে। আমি সেটা নিয়ে কথা বলবো কীভাবে কি পড়বা। আমি আগে একটু তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমাদের মানবন্টন বা বিষয়গুলো নির্ভর করে। বাংলা প্রথম পত্র দিয়ে শুরু করি। যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করো নাই করে রাখো, পাশে একটা বেল আইকন বাজিয়ে রাখতে একদম ভুলবো না। তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটা অফকোর্স কমেন্টে করতে পারো। অন্যান্য বিষয়ে সাজেশন ভিডিও আপলোড করা আছে, আমরা রিপিটেড ভিডিও আপলোড করবো, যদি দরকার হয় আমাদেরকে জানিও। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্ট করতে পারো। তো বাংলা প্রথম পত্রের মানবন্টন একটু জেনে নেই। বাংলা প্রথম পত্র পাস মার্ক হচ্ছে মানবন্টন সৃজনশীল সত্তর, এমসিকিউ তিরিশ, আর পাস মার্ক হচ্ছে তেইশ এবং দশ, ঠিক আছে। তুমি যদি সত্তরে তেইশ পাও তবে তুমি পাস করবে, তুমি যদি এখানে বাইশ পাও আর যদি এখানে তিরিশে তিরিশে পাও তাও ফেল। তাই সৃজনশীল এবং নৈর্ব্যক্তিক আলাদা আলাদা পাস করতে হবে। ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, ঘ বিভাগ, চারটা বিভাগ থেকে এগারোটা কোশ্চেন আসবে, অ্যান্সার করতে হবে তোমাকে আটটা। এই টোটাল আটটা কোশ্চেনের অ্যান্সার তোমার, সাতটা কোশ্চেনের অ্যান্সার তোমাকে করতে হবে। কীরকমের সাতটা? কবি গদ্য থেকে আসবে চারটা, তুমি বাধ্যতামূলক দুইটা দিতে হবে, কবিতা থেকে তিনটা বাধ্যতামূলক দুইটা দিতে হবে, উপন্যাস থেকে দুইটা বাধ্যতামূলক একটা, নাটক থেকে দুইটা বাধ্যতামূলক একটা। এই যে দেখতে পাচ্ছ এই যে ছয়টা কোশ্চেন, এটা হচ্ছে বাধ্যতামূলক তোমাকে দিতেই হবে। এখন তুমি যদি ইচ্ছা করে কবিতাতে গদ্য থেকে চারটা চারটা দিলে তা হবে না, তাহলে তোমার একটা বাদ দিয়ে দিবে তারা, একটা মার্ক তুমি পাবাই না। সেই জায়গায় তোমাকে কবিতা থেকে তুমি দুইটা দিতে পারবা, দুইটা একটা একটা ছয়টা, আর বাকি যে একটা থাকে সেই একটা তুমি যে কোনো গ্রুপ থেকে দিতে পারো। তুমি চাইলে নাটক থেকে দিতে পারো, তুমি চাইলে উপন্যাস থেকে দিতে পারো, তুমি চাইলে কবিতা থেকে দিতে পারো, তুমি চাইলে গদ্য থেকেও দিতে পারো। কেমন, তোমার সুবিধা মতো তুমি যে কোনো জায়গা থেকে দিতে পারো। এবার আমরা আসি একটু সাজেশন পর্ব নিয়ে কথা বলতে। দেখো ক বিভাগের ক্ষেত্রে তোমাদের গদ্য, এখানে সুভা, বই পড়া, আমাটির ভেপু, অবাগীর স্বর্গ, পল্লী সাহিত্য, মোহাম্মদ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিম গাছ, মানুষ মনুষ্যত্ব, শিক্ষা মনুষ্যত্ব, প্রবাস বন্ধু, মমতাদি, একাত্তরের দিনগুলো, সাহিত্যের রূপরীতি, এগুলো রয়েছে। এখন নর্মালি তোমার যদি টেস্ট পরীক্ষা হয় তাহলে আমি বলবো যে তুমি এক দুই আর চার পাঁচ পাঁচ ছয় এই চারটা পড়ে যাও, দেন এনাফ। আর যদি তোমার বোর্ড পরীক্ষা হয় তাহলে বলবো বই পড়া, শোভা, পল্লী সাহিত্য, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শিক্ষা মনুষ্যত্ব, একাত্তরের দিনগুলো, আর সাহিত্যের রূপ ও রীতি, এগুলো একটু পড়ে যায়। একাত্তরের দিনগুলো এই মুহূর্তে একটু গুরুত্বপূর্ণ কম, বাট প্রবাস বন্ধু বা মমতাদি তোমরা পড়ে যেতে পারো, প্রবাস বন্ধু বা মমতাদি। তো শুভা, বই পড়া, পল্লী সাহিত্য, মানুষ মোহাম্মদ, শিক্ষা মনুষ্যত্ব, মমতাদি এবং সাহিত্যের রূপরীতি, এইগুলো পড়ে যাও। এখান থেকে তোমাদের ইনশাল্লাহ চারটা প্রশ্ন কমন পাবো তোমরা সব বোর্ডের জন্য, আশা করি সব বোর্ডের জন্য কমন পাবে এখান থেকে। এরপর আসি কবিতা নিয়ে কথা বলি। কবিতার ক্ষেত্রে বঙ্গবাণী, কপোতাক্ষ নদ, জীবন সঙ্গীত, ঝর্ণার গান, জুতা আবিষ্কার, জীবন বিনিময়, মানুষ, এই দিন সেই মাঠ, পল্লী জননী, তোমাকে রানার, তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা, আমার পরিচয়, স্বাধীনতা এই শব্দটি আমাদের কীভাবে হলো, এইগুলো রয়েছে। এখন এখান থেকে তোমাদের কোশ্চেন আসবে মোটামুটি তিনটা। তবে এখানে তোমাদেরকে বঙ্গবাণী, কপোতাক্ষ নদ, ঝর্ণার গান, জুতা আবিষ্কার, মানুষ, এই পাঁচটা পড়ে যেতে পারো টেস্টের জন্য। আর নর্মালি তোমরা এই পাঁচটা তো পড়বা, তার সাথে সেই দিন, এই মাঠ, পল্লী জননী, জীবন বিনিময়টা তোমরা পড়বা। জীবন বিনিময়টা গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, আমার পরিচয়টা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, আমাকে পড়ার জন্য স্বাধীনতা এটা পড়ার দরকার নেই, স্বাধীনতা শব্দটি এটাও পড়ার দরকার নেই। বাকি যেটা রয়েছে এগুলো একটু ভালো করে তোমরা দেখে গেলে এনাফ, এখান থেকে আসবে। দেখো কবিতা থেকে কোশ্চেন একটু কম অ্যান্সার করলেই বেটার হয়, এখান থেকে দুইটা দুইটা অ্যান্সার করে ট্রাই করো, কারণ দেখা যায় কবিতা তুমি মন খুলে লিখতে পারবে না, যেমনটা গদ্যের ক্ষেত্রে তুমি পারবা। নাটকের ক্ষেত্রে, উপন্যাসের ক্ষেত্রে তোমরা যখন এখান থেকে কোনো স্পেশালি কিছু বলার নাই, কাকতারুয়া বহুবীর রয়েছে, দুইটা করে কোশ্চেন থাকবে, একটা করে অ্যান্সার করবা। তো এই জায়গায় তোমাদেরকে আমি একটা কথা বলে রাখি, তোমাদের যে এই এক্সট্রা একটা কোশ্চেন অ্যান্সার করতে হবে, তুমি চেষ্টা করবা দুইটা জায়গা থেকে অ্যান্সার করার। এক, তুমি এখানে গদ্য থেকে যদি পারো অ্যান্সার করবা, মানে এখান থেকে তিনটা অ্যান্সার করবা, ঠিক আছে, সেভাবে ভালো করে পড়বা, তিনটা অ্যান্সার করলা, এখান থেকে দুইটা পাঁচটা, আর এখান থেকে তোমার একটা একটা করে করলা। যদি তা না হয়, গদ্য থেকে যদি কমন না পড়ে, তাহলে নাটক উপন্যাস যেটা ভালো পারো, যে কোনো একটা ভালো করে পড়ে যাবা, যেন ওখান থেকে দুইটা অ্যান্সার করতে পারো। তাহলে এখান থেকে তুমি দুইটা করবা, আর বাকি উপর থেকে দুইটা, টোটাল ছয়টার, এবং এখানে একটা সাতটা কোশ্চেন অ্যান্সার এভাবে করবা। আর একটা কথা বলতে চাই শোনো, পড়ার ক্ষেত্রে চেষ্টা করবা আগে বাংলা, বিশেষ করে বাংলা ফার্স্ট পেপার লেখাটা অনেক ইম্পর্টেন্ট, অনেক সুন্দর করে লিখতে হবে তোমাদের। প্রথম পরীক্ষা বাংলা হওয়ার কারণে অনেক শিক্ষার্থী লিখতে পারে না বা তারা অনেক আত্মবিশ্বাস তাদের কমতি থাকে। তো এই জায়গায় বলবো যে ঠান্ডা মাথায় গিয়ে লিখতে হবে, এই বিষয়টা মাথায় রাখবা। লাগলে ভিডিওটি সেভ করে রাখো, পরীক্ষার আগে একটু দেখে টিপসগুলো। কারণ বাংলা অনেক শিক্ষার্থী যে ভুলটা করে সেটা হচ্ছে ওরা হচ্ছে গিয়ে যে দেখা যায় প্রথম পরীক্ষা একটু ভয়ভীতির মধ্যে থাকে, এই জিনিসটা থাকা যাবে না, সুন্দর করে প্রত্যেকটা বিষয় লিখতে হবে। আরও একটা ব্যাপার হচ্ছে এই যে তোমাদের সৃজনশীল লেখার নিয়মগুলো একটু জানতে হবে। সৃজনশীল লেখার নিয়মগুলো জানলে তোমাদের জন্য আরও ভালো হবে অ্যান্সারগুলো করা বা অ্যান্সারগুলো লেখা। আর একটা ব্যাপার হচ্ছে যখন পড়বা তখনই মাথার মধ্যে ঢুকে নিবে কীভাবে লিখতে চাও, সে বিষয়টা বুঝে বুঝে পড়লে তাহলে তুমি লেখার সময় সেগুলো ফিডব্যাক ভালোভাবে দিতে পারবা। আর বাংলার ক্ষেত্রে একটা কথা বলবো, এটা একটা স্পেশাল কথা যে বাংলার ক্ষেত্রে তোমরা চেষ্টা করবা মূল কথাগুলো প্রথম দিকে রাখার সৃজনশীলের, তাহলে শিক্ষক বিষয়গুলো বুঝতে পারবে কেমন। কারণ এখানে একটা দুইটা অক্ষরের মধ্যে উত্তরটা লিখিত থাকে, সো ওই উত্তরগুলো তুমি সবার আগে রেখে রাখলে শিক্ষক সেটা দেখে মার্ক দিয়ে দিবে, তারা ভিতরে অত বেশি পড়বে না, কারণ যত ভিতরে যাবে তত বানান ভুল অনেক কিছু হইতে পারে। তো এই কমপ্লিট করলাম আমরা বাংলা ফার্স্ট পেপারের বিষয়টি। সেকেন্ড পেপার নিয়ে কথা বলি। দ্বিতীয় পত্রের সাজেশনের ক্ষেত্রে দুইটা পার্ট রয়েছে। একটা পার্ট হচ্ছে নির্মিত অংশ সত্তর মার্কের, এমসিকিউ থাকবে তিরিশ মার্কের, এখানেও তেইশে এবং দশে পাস। একটা কথা বলতে চাই, এই এমসিকিউ নিয়ে অনেক শিক্ষার্থী অনেক কনফিউজ, আজকে তোমাদের কনফিউশন আমরা দূর করে দিব। এমসিকিউ ইনশাল্লাহ তিরিশটার মধ্যে বিশ পঁচিশটা কমন পড়বে, কোন বিষয়গুলো পড়বা সেগুলো বলে দিব।
এখানে সত্তর মার্ক, নির্মিত অংশে সত্তর মার্ক নিয়ে কথা বলি। অনুচ্ছেদ দশ মার্ক, ভাব সম্প্রসারণ বা সারাংশ সরি সারাংশ সারমর্ম দশ মার্ক, ভাব সম্প্রসারণ দশ, চিঠিপত্র দশ, প্রতিবেদন দশ, প্রবন্ধ রচনা বিশ এবং এমসিকিউ তিরিশ, টোটাল একশো মার্কের একটা মানবন্টন। এই মানবন্টনে তোমাদের পরীক্ষা আয়োজন করা হবে। এখন আমরা দেখে নেই যে তোমরা অনুচ্ছেদ কী পড়বা, ভাব সম্প্রসারণ কী পড়বে, সেই বিষয়গুলো একটা একটা করে। অনুচ্ছেদ এখানে যদি তুমি টেস্টের জন্য পড়ো তাহলে প্রথম দিকে এই পাঁচটা পড়ে গেলে না পাঁচ ছয়টা। আর যদি তোমার যদি মনে হয় যে না তুমি মোটামুটি কায়দায় বোর্ড প্রশ্নের জন্য পড়তেছো, তাহলে আমি বলবো সবগুলো দেখে যাও। দেখো অনুচ্ছেদ অনেক সময় নতুন নতুন আসবে, যেমন এখন বৈষম্য বিরোধী আন্দোলন বা এই বিষয়গুলো নিয়েও আসতে পারে। তো তোমরা একটু চেষ্টা করবা সবগুলো দেখে যাওয়ার এবং অনুচ্ছেদ লেখার বিষয়গুলো একটু মাথার মধ্যে নিয়ে নেবে যেন নিজেও দু চারটা বানায় লিখতে পারো। যদি ইনস্ট্যান্ট দেখা যায় কোনো একটা অন্য একটা প্রসঙ্গে চলে এসেছে যেটা কোনো বইতেই নাই, ঠিক আছে, এমন কিছু চলে আসতে পারে বা ছাত্র আন্দোলন নিয়ে আসতে পারে, এই বিষয়গুলো তোমরা একটু ভালো করে দেখে যাবা। আশা করি অনুচ্ছেদ এইগুলো একটু পর, আমি নামগুলো বললে অনেক দেরি হয়ে যাবে, বাট তোমরা একটু দেখে নিও বা স্ক্রিনশট নিয়ে নিও। এরপরে রয়েছে সারাংশ সারমর্ম, যে কোনো একটা ধরো, দুইটা ধরার দরকার নাই, একটা ধরো। একটা ধরো কেন বলছি, হয়তো তুমি সারাংশ পড়ো না সারমর্ম পড়ো, তো এই জায়গায় তোমার কাছে যেটা বেটার মনে হয়, কারণ যেটা পড়বে সেটা একদম ভালো করে পড়বা, একটা ভালো করে পড়বা আর একটা মোটামুটি পড়ে যাবা, ঠিক আছে। আপাতত কৃষি হয় মর্যাদা, দামি কাপড়, মানুষের সৃষ্টি শ্রেষ্ঠ প্রাণী, মানুষ সৃষ্টি শ্রেষ্ঠ প্রাণী, তুমি জীবনের স্বার্থকে সুন্দর করতে চাও, অভ্যাস ভয়ানক জিনিস, অপরের জন্য তুমি প্রাণ দাও, বিদ্যা মানুষকে মূল্যবান সম্পদ, মানুষের মূল্য কোথায়, শ্রমকে শ্রদ্ধার সঙ্গে এবং স্বাধীন হওয়ার জন্য, এগুলো পড়ে যাও। সারমর্ম, মানুষ সৃষ্টি শ্রেষ্ঠ, দৈনিক যদি আসে আসুক, লজ্জা কিবা তাহে, বসুমতী কেন তুমি এত কৃপণা, পরের কারণে সাত দিয়া বলি, শ্রমকে শ্রদ্ধার সঙ্গে, স্বাধীন স্পর্শমণি, বিশ্বজোড়া পাঠশালা মোর, সময় স্রোত কারো জন্য থেমে থাকে না, সে বিষয়টা নিয়ে টোটাল এগুলো সারমর্ম পড়ে যাও। বাট আমার কাছে মনে হয় সারমর্ম বেস্ট অপশন হবে, ঠিক আছে। এই একটা ব্যাপারে গেল। দেন আসে ভাব সম্প্রসারণ। দেখো সেই ছোটোবেলা থেকে ভাব সম্প্রসারণ পড়ে আসছে, বাট এখন আর সেই ভাব সম্প্রসারণ নাই। এখন লেখার ক্ষেত্রে একটু বুঝে শুনে লিখবা। এই যে পরে অনিষ্ট করে যেই জন, কীর্তিমানের মৃত্যু নেই, অন্যায় যে করে, কীর্তিমানের মৃত্যু নেই, very very important, very very important. অন্যায় যে করে এগুলো পড়ার দরকার নেই অতটা, বাট এখানে বিশ্বে যা কিছু আছে মহান, এটা দেখে যাবা। দুর্জন বিদ্যা পরিচিত, সকলে তলে সকলে আমরা, অন্যায় যে করে অন্যায় যে সহে, দুর্নীতি জাতীয় জীবনের অন্তরায়, লোভে বা পাপে মৃত্যু, শিক্ষা জাতির মেরুদণ্ড, এগুলো দেখে যাবা। এখান থেকে তোমাদের আসবে ভাব সম্প্রসারণ দশ মার্কেরটা, কেমন। চিঠিপত্র যদি কথা বলি, বই পড়া সম্পর্কে বন্ধুর কাছে পত্র, কম্পিউটার শিক্ষার গুরুত্ব প্রসঙ্গে বন্ধুর কাছে পত্র, এগুলো একটু ভালো করে দেখে যাবা। এগুলো আমরা দিয়েছি, এর বেশি আর দেওয়ার কিছু নাই। তবে এখানে একটা কথা বলতে চাই চিঠিপত্র প্রসঙ্গে, সেটা হচ্ছে দেখো এখানে সংবাদপত্র রয়েছে কিছু, আবার কিছু রয়েছে তোমাদের এখানে আবেদনপত্র রয়েছে, আবার কিছু রয়েছে তোমার হচ্ছে বন্ধুর কাছে পত্র, মানে চিঠি সরাসরি। সো তিন ভাগে বিভক্ত। সো তো তোমরা একটু সবগুলো দেখে যাবে, বিশেষ করে সংবাদপত্র এবং চিঠিপত্র দুটো ভালো করে দেখে যাবা, কারণ এগুলো একটু বেশি আসে। আবারও বলতেছি এগুলো একটু বেশি আসে। সংবাদপত্র প্রতিবেদন মানে তোমার হচ্ছে চিঠি এবং হচ্ছে নর্মাল চিঠি যেটা রয়েছে সেগুলোর খাম বা সব কিছু দেখে যাবা, এগুলো একটু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নিচেগুলো অনেক গুরুত্বপূর্ণ। আবেদনপত্র কোনো কোনো বোর্ডে আসতে পারে, বাট বেশি আসে সংবাদপত্র এবং হচ্ছে সরাসরি পত্র। আর একটা রয়েছে প্রতিবেদন। প্রতিবেদনের ক্ষেত্রে দুই ধরনের প্রতিবেদন, একটা হচ্ছে মানে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন যেটা স্কুলকে তুমি দিবা বা স্কুলকে পাঠাবা বা শিক্ষক বরাবর প্রতিবেদন লিখবে, এটাকে বলা হয় প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। আর এইগুলো হচ্ছে সব সংবাদ প্রতিবেদন, মানে তুমি একজন ধরো না প্রথম আলো বা যুগান্তরকে তুমি দিবা যে খাদ্য ভেজাল প্রতিরোধে সংবাদ প্রতিবেদন, রুখতে হবে জঙ্গি বা জঙ্গিবাদ রুখতে সংবাদ প্রতিবেদন, মাদককে না বলুন সংবাদ প্রতিবেদন, এই টাইপের অনেক সংবাদ প্রতিবেদন আছে, সেগুলো তোমরা এখানে লিখতে হবে। দুটা নিয়ম, প্রতিবেদন লেখার নিয়ম নিয়ে আমাদের ভিডিও করা আছে, যারা চাইলে সেই ভিডিওগুলো তুমি কিন্তু দেখতে পারো। এরপরে আসি তোমাদের প্রবন্ধ রচনা। এখানে দৈনিক জীবনে বিজ্ঞান, কৃষিকাজে বিজ্ঞান, বাংলাদেশের বেকার সমস্যা, স্বদেশ প্রেম, স্বদেশ প্রেম আমরা ভুল আছে, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সংবাদপত্র, একুশে বইমেলা, এগুলো ভালো করে দেখে যাবা। আর বিশেষ করে দ্রব্যমূল্য বৃদ্ধি ও তার প্রতিকার, এইটা এই মুহূর্তে অনেক কার্যকর একটা জিনিস, এটাও দেখে যেতে পারো। এগুলো থেকে আসবে, বাট নর্মালি প্রতি রচনার চেষ্টা করবো মিনিমাম দুই থেকে তিনটা পড়ার জন্য, দুই থেকে তিনটা পড়লে তোমার জন্য বেটার হবে। এবার আসি একটু এমসিকিউ নিয়ে কথা বলতে। এমসিকিউ পার্টের চেষ্টা করবা গাইড অনুসরণ করে তোমার এখানে প্রত্যেকটা টপিকে অন্ততপক্ষে একশো থেকে দেড়শো এমসিকিউ পড়ার জন্য সাপ্লিমেন্ট অনুসরণ করবা। বিশেষ করে বিশেষ করে বিগত সালের প্রশ্ন, বিশেষ করে বিগত সালের প্রশ্ন অন্ততপক্ষে আট দশটা বোর্ড বা বারো পনেরো থেকে দশ থেকে পনেরোটা চেষ্টা করবা বোর্ড ভালোভাবে কমপ্লিট করার জন্য। বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের বোর্ড কোশ্চেন, বিশেষ করে দুই হাজার তেইশ সালের বোর্ড কোশ্চেন তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, সেখান থেকে অনেক নতুন কোশ্চেন আসবে। দেখো অনেক আগে কোশ্চেন আছে দুই হাজার আঠারো, উনিশ, বিশ, এগুলো অনেক কোশ্চেন আছে অনেক পুরাতন। এখন যেহেতু রিসেন্টলি শর্ট সিলেবাস এক্সাম হয়েছে, বিশেষ করে দুই হাজার চব্বিশে ওদের ফুল সিলেবাস এক্সাম হয়েছে, ওদের প্রশ্ন তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, সেগুলোর অনুসরণ করো। টেস্ট পেপার, মডেল টেস্ট এগুলো সলভ করলেই হবে। দেখো এখানে এমসিকিউ বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে অনেক কঠিন কিছু আসে না, যা আসে দেখা যায় তোমার সামনের দিকে আসে কিন্তু তোমরা মনে রাখতে পারো না। তাই এমসিকিউ পরীক্ষার আগ মুহূর্তে পড়বা, পরীক্ষার আগে ঠিক সাত আট দিন আগে এমসিকিউ নিয়ে বসবা, দুই দিন এমসিকিউ টাইম দিবা, তাহলেই তোমার জন্য বেটার হবে, এটা সবচেয়ে বেস্ট হবে। তারপর দেখা যাক সামনে কি হয়। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি তোমাদের সাজেশনের বিষয়গুলো নিয়ে। সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।